পর্যন্ত বসা যাবে ইনশাআল্লাহ। আল্লাহকে দেখে রাজি আছি শেষ পর্যন্ত একটু কোরআন সুন্নাহ মোতাবেক আমরা জীবনকে প্রতিষ্ঠা করার জন্য শেষ পর্যন্ত বসা যাবে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। এই বারগাহ ইলাহিতে মুহাব্বতান, যাতে অত্র এলাকার শুধু জিন্দা নয় মুর্দা পর্যন্ত আল্লাহ রাজি হয়ে যায়, মুর্দাদের উসিলায় জিন্দাদেরকে ক্ষমা করে হেদায়েতের পথে কবুল করে। উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। সদাতে লক্ষ লক্ষ দুরূদ ও সালাম সেই প্রিয় নবীর কদম মুবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কালাম জান্নাত জাহান্নাম আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলাম সাত আসমান সাত জমিন লৌহ কালাম জান্নাত জাহান্নাম কোনো কিছুই সৃষ্টি করতেন না। বিশেষ করে আজকে শিমরাইলের এই চতুর্থতম আজিমুশ শান মাহফিলটা হতো না সেই নবীর কদম মুবারকে। দুরূদ ও সালাম লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশবাসী ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে পেশ করছি। চিল্লায় পড়েন আল্লাহুম্মা আমিন। এবার মনিটরের সাউন্ডটা একটু বাড়ান, মনিটরের সাউন্ডটা একটু বাড়ান। সাদাতে সমস্ত নবী রাসূল, আওলাদ রাসূল, সাহাবা রাসূল, আযওয়াজ মুতাহহারা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালিহ সালিহিন, গাউস কুতুব, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, শাহিন শাহ বাঙ্গাল, শাহজালাল ইয়ামানি, শাহ পরল ইয়ামানি, শাহিন শাহ রব্বানি, আবেদ শাহ মাদানী, জাহান শাহ মাদানী, সমস্ত ওলি আল্লাহ, গাউস কুতুব। বিশেষ করে এখানে অনেকের বাবা মা দাদা দাদি বড় আব্বা বড় আম্মা অনেকে গত হয়ে আছেন, ইন্তেকাল হয়ে এখন ওয়ারিশরা শুনছে, তাদের উসিলায় কবরের আযাবগুলি বন্ধ করে জান্নাতের নিয়ামত যাদের জন্য দরজা খুলে দিয়েছেন প্রত্যেকের আরওয়াহ পাকে মুর্দেগানদেরকে স্মরণ করে আরওয়াহ পাকে সালাম আরজ করছি। মহব্বতের আওয়াজে পড়ুন আল্লাহুম্মা আমিন। আওয়াজ হয় না, আরো জোরে, আরো জোরে। রাত গভীর, সার সংক্ষেপে আলোচনা হবে, ঘন্টা দেড়েকের জন্য দুনিয়াদারি তালাক। শেষ পর্যন্ত আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। আমিন। বাড়িতে গিয়া কোয়েন আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমার মেহফিলে এখন থেকে বলছি, অনেকে আসছেন, দাঁড়াইছেন, বসছেন, যদি ভালো না লাগে এখনই উঠে চলে যান, পরে আর উঠার কোনো সুযোগ নেই। কারণ কোরআন সুন্নাহর মেহফিল এটা কোনো তামাশা বিনোদনের মেহফিল নয়, হাসি তামাশার মেহফিল অন্য জায়গায় হতে পারে, কিন্তু সুন্নি মুসলমানরা হেদায়েতের জন্য মেহফিল সাজিয়ে থাকে, ঠিক না? রুহের জিন্দেগি, দিলের জিন্দেগি, দুই জিন্দেগিকে আবাদ করতে হবে। রুহের এবং দিলের জিন্দেগি যখন আবাদ হয়ে যায়, জায়গায় বসে আর সময় আল্লাহ দেখার সুযোগ করে দেয় আল্লাহ, ঠিক না? এই জন্য রুহের জিন্দেগি, দিলের জিন্দেগিকে আবাদ করার চেষ্টা করব। রব্বে করিম রাসূল পাকের সাদকায়, আহলে বায়াতের সাদকায়, আল্লাহ ওয়ালাদের সাদকায়, মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাতের সাদকায় আমাদের কথাগুলিকে কবুল করে নিক, আমিন। প্রথমে আমাকে, তারপরে প্রত্যেককে সেই অনুযায়ী আমল করার মতো, চলার মতো তৌফিক দান করুক, আমিন। আসলে এবার ওযুটা করে নেই। জেসেমের ওযু পানি দিয়ে করতে হয়, কিন্তু কলবের ওযু আল্লাহ আল্লাহ রাসূলের জিকির দিয়ে করতে হয়। আওয়াজ দেন না কেন বুঝলাম?
এই যুবকগুলি কি একটু দূরে দূরে বসছে, তোমরা একটু কাছে আসো দরকার বলে। আর যারা দাঁড়িয়ে আছেন বসে যান, মাশাআল্লাহ। একটু কাছাকাছি আসি আমরা, পিছনে পিছনে পর পর লাগে। এখন আমরা দুরূদ জিকির করব, ঘন্টাখানিক ঘন্টা দেড়েক আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করব, তাফসীর শোনার চেষ্টা করব, যাতে করে এই অত্র এলাকার মধ্যে কোন গোস্তাখে রাসূল, গোস্তাখে দ্বীন, কোন আল্লাহ রাসূলের দুশমনদের, বিশেষ করে আপনি আপনার ধর্ম মানতে পারেন, আপনার ধর্ম পালন করতে পারেন, কিন্তু আল্লাহ রাসূলকে নিয়ে, দ্বীন ইসলামকে নিয়ে কোন কটূক্তি, কোন মন্তব্য মুসলমানের আওলাদ হিসাবে সহ্য করা হবে। কথা বোঝা গেছে? একদম ক্লিয়ার সোজা সাপটা হিসাব। এটাকে সোজা হিসাব বলে, সিরাতাল মুস্তাকিম। এটাকে কি বলে? সিরাতাল মুস্তাকিম, সোজা সহজ সরল কথা। তুমি যদি হও আমার আল্লাহ আল্লাহ রসুলের আশিক, তোমার জন্য জান কোরবান, নয়তো বা তুমি যদি পাও মনে ব্যথা, আমাদের দেখার সময় নেই, ঠিক কিনা? তাহলে ইনশাআল্লাহ জুবানে জুবান মিলিয়ে, কলবে কলব মিলিয়ে যিকরুল্লাহ দুরুদে পাক নাজরানা আকীদাত পেশ করব। সবাই একই আওয়াজে, মহব্বতের আওয়াজে, দিল থেকে মহব্বত নিয়ে, মন থেকে দুরুদে পাক এবং যিকরুল্লাহর মধ্যে মশগুল হন, মকবুল হন, যাতে রব্বে করিম আজকে সমস্ত ফিরকা, সমস্ত কিছু আমাদের অন্তর থেকে ধুয়ে মুছে সাফ করে দিলকে মক্কা মদিনা হিসাবে কবুল করে নেয়। আর উচ্চ আওয়াজে পড়ি আমিন। সবাই মহব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ।